Hello guys, Monisha kitchen বিডিতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তোমরা দেখেই বুঝতেছো যে আজকে আমি কী রান্না করব। আজকে আমি রান্না করব সবজি খিচুড়ি। সবজি খিচুড়ি রান্নার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিনি গুঁড়া, পোলার চাল। আর আমি আজকে খিচুড়িটা এই আতপ চাল দিয়ে করব। আর নিয়ে নিয়েছি দেশি ছোলার ডাল আর মুগ ডাল। বন্ধুরা, আজকের খিচুড়িতে আমি দু প্রকারের ডাল অ্যাড করব। আর এখানে সবজি নিয়ে নিয়েছি। সবজির মধ্যে পেঁপে, মিষ্টি কুমড়া, বেগুন, করলাটাকে আমি ভাজি করব, ওগুলোও নিয়ে নিয়েছি, একসাথেই কেটে নিব। আলু আর পুঁই শাক, আর এদিকে কাঁচামরিচ আর আদা। তো বন্ধুরা, এবারে আমি সবজিগুলোকে কেটে নিব। তো তার আগে আমি ডালটাকে সিদ্ধ বসিয়ে দিই। এদিকে আমার ডালটাকে বসিয়ে দিলাম, ডালটা এদিকে সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি সবজিগুলো কেটে নিই বন্ধুরা। আর ডালটা সিদ্ধ হতে কিন্তু অনেকক্ষণ সময় লাগবে, তাই আগে থেকে সিদ্ধ বসিয়ে দিলাম। এবারে সবজিটাকে কেটে নেব। তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর পরিবার বা বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবে। আর যদি নতুন ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। এতে কিন্তু আমার ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো সবজিটাকে কেটে নেওয়া হয়ে গেল। এবারে ভাজির জন্য আমি বেগুন কেটে নিব। যেহেতু তিনজন তাই চারটে বেগুনই আমার হয়ে যাবে। আর করলাকেও চাকা চাকা করে কেটে নিব। করলা ভাজি খেতে খুবই ভালো লাগে। এদিকে মরিচগুলোও কেটে নিচ্ছি। খিচুড়িটা আজকে কাঁচামরিচ দিয়ে করব, তাই মরিচগুলো অনেকটাই দিয়ে দিলাম। এবারে সবজিগুলোকে ধুয়ে চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়ে দিব তেজপাতা আর কাঁচামরিচ ফোড়ন। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিব এর মধ্যে অ্যাড করে দিব পাঁচফোড়ন। বন্ধুরা, এখন আমি পাঁচফোড়নের ফোড়ন দিচ্ছি, পরে আমি জিরে শুকনো মরিচের ফোড়নটা আলাদাভাবে দিব। তো ফোড়নটা থেকে একটা ঘ্রাণ ছড়িয়ে আসলে সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দেওয়ার পর ঢেকে দিতে হবে। এটা শুনেছি মায়েদের কাছে, সবজি এভাবে রান্না করলে সবজিটা দেওয়ার সাথে সাথে ঢেকে দিলে কিন্তু সবজির যে ফোড়নের একটা ফ্লেভার আছে এটা সবজির গায়েই লেগে যায়। ঢেকে না দিলে নাকি ফোড়নটা একেবারেই উড়ে চলে যায়। তো এবারে সবজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো এভাবে এখন আমি প্রায় দু মিনিটের মতো ভেজে নিয়ে নিলাম। এবারে আমি সবজির মধ্যে কিছু মশলাপাতি অ্যাড করব। এভাবে ভাজার সময় আমি অ্যাড করব পরিমাণ মতো লবণ। রান্নায় কিন্তু লবণটা দিতেই হবে বন্ধুরা, লবণ না দিলে কিন্তু খেতে একটুকু ভালো লাগবে না। তো লবণটা অ্যাড করা হয়ে গেল আমার। বেশি করেই লবণটা দিলাম, যেহেতু আমি পরে চালটাই অ্যাড করব। আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
এবারে আমি ভালো মতো সবজিটাকে লবণ হলুদ দিয়ে মেখে নিব। এ পর্যায়ে কিন্তু আর কোনো মশলা অ্যাড করব না, আমি মশলাটা পরে অ্যাড করব। এভাবে যদি প্রথমে মশলাটা অ্যাড করি তবে খিচুড়িটা খেতে ভালো লাগবে না। তো লবণ হলুদ দেওয়ার পর আমি কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো জল, যেন সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো জল দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে রান্না করব জলটা শুকিয়ে আসা পর্যন্ত। এদিকে আমার জলটা শুকিয়ে এসেছে। প্রায় আমি এখানে ছ থেকে সাত মিনিট রান্না করলাম। তো সবজিগুলো আমার সিদ্ধ হয়ে এসেছে, জলটা একেবারেই শুকিয়ে এসেছে। এবারে আমি অ্যাড করব সিদ্ধ করা ডাল। ডালটাকে দিয়ে আমি আবারও কিছুটা জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নিব। ডালটাকে আমি এ পর্যায়ে দিব, কারণ ডালটাকে আমি কিন্তু একবারে সিদ্ধ করে নিইনি। এখানে প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে আর সবজির সাথে বাকি টেন পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। তো যেহেতু জল দিলাম, আবারও আমি কিছুক্ষণ রান্না করব। এদিক রান্না করতে করতে আমি একটা ফোড়নের ব্যবস্থা করি। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব রান্নার তেল। এখানে আমি চাল ও ডালটাকে ভেজে নিব একটা ফোড়ন দিয়ে। যেহেতু এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি আর হচ্ছে মুগ ডাল, মুগ ডাল আর চালটাকে ভেজে নিলে একটা আলাদা ফ্লেভার আসে। আর এখানে ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি শুকনো মরিচ তিনটে আর কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দালচিনি, লবঙ্গ, সাদা এলাচ আর সাদা জিরে। তো প্রথমে দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবারে ফোড়নটাকে আমি একটা ফ্লেভার ছড়িয়ে আসা পর্যন্ত ভেজে নিব। তো একটা ফ্লেভার চলে এসেছে। এবারে অ্যাড করে দিব আমি থেতো করে আদা। আর এইভাবে আদা ফোড়ন দিলে কিন্তু খিচুড়ির মধ্যে খুবই স্বাদ হয় বন্ধুরা। তো এবারে আমি চালগুলোকে দিয়ে চালগুলোকে ভেজে নিব। চালগুলোকে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা ভালো ঘ্রাণ ছড়িয়ে আসে। বন্ধুরা, আমার স্কিপ হয়ে গেছে চাল দেওয়াটা। আমি এভাবেই ভেজে নিব বেশ কিছুক্ষণ। যখন আর এবারে চালটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে খিচুড়ির মধ্যে চালটাকে দিয়ে দিলাম। চালটাকে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে আমি খিচুড়ির মধ্যে জল এড করব।
চালটাকে দেওয়ার পর আমি দু মিনিটের মতো রান্না করে নিলাম। এবারে অ্যাড করে দিব কিছুটা গরম মশলা। এই পর্যায়ে গরম মশলা গুঁড়োটা দিলে একটা আলাদা ফ্লেভার আসে, আর একটা গরম মশলার ঝাঁঝালো ঝাঁঝালো ঝাঁঝ থাকে, যেটা খিচুড়ির মধ্যে পেলে কিন্তু খুবই ভালো লাগে আমার খেতে বন্ধুরা। তো তোমাদের খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এবারে আমি জল এড করে দিব। আপনারা চাইলে এখানে গরম জলও ইউজ করতে পারেন, আবার কাঁচা জলও ইউজ করতে পারেন। আমি আজকে কাঁচা জল ইউজ করলাম, গরম জলটা দিলাম না। তো জল দেওয়ার পর ভালো মতো আমি নাড়াচাড়া করিয়ে দিব, যেন সবজি চালে ভালো মতো মিশে যায়। তো এভাবেই এখন নাড়াচাড়া করব প্রায় এক মিনিটের মতো। তো এভাবেই এখন রান্না করব আরও কিছু সময়, যেন চালটা সিদ্ধ হয়ে যায়। তো এদিকে কিন্তু আমার জলটা ফুটিয়ে আসতেছে খিচুড়ির, আর এ পর্যায়ে কিন্তু নেড়ে দিতে হবে, না হলে কড়াইয়ের নিচে কিন্তু লেগে যেতে পারে। আতপ চাল যেহেতু, আতপ চাল কিন্তু কড়াইয়ের নিচে এমনিতেই লেগে যেতে পারে। এদিকে খিচুড়িটা রান্না হতে থাক, ততক্ষণে আমি বেগুন করলাটাকে ভেজে নিই। আজকে নিরামিষ খিচুড়ি করেছি, তাই ভাবলাম যে নিরামিষই খাই, তাই বেগুন আর করলাটাকে ভেজে নেব, এক্সট্রা কোনো ডিম দিব না। তো বেগুনের গায়ে লবণ, হলুদ, বেসন আর শুকনো মরিচ দিয়ে ভালো মতো মেখে নিলাম। এবারে বেগুনটাকে ভাজার জন্য এখানে কড়াইয়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিব রান্নার তেল। এদিকে কিন্তু খিচুড়িটাও নেড়ে দিতে হবে, কারণ খিচুড়িটাও হয়ে আসতেছে। এ পর্যায়ে কিন্তু একটু পরপর নেড়ে দিতে হবে, না হয় কড়াইয়ে একেবারে লেগে যাবে। তো তেল দিয়ে দিলাম। তেলটা আমার ভালো মতো গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব লবণ হলুদ মেখে রাখা বেগুন। বেগুনটাকে চাইলে আপনারা চার থেকে পাঁচ মিনিটের মতো ম্যারিনেট করে রাখতে পারেন। তো আমি রাখলাম না, আমি তাড়াতাড়ি করে ভেজে নিলাম, যেহেতু খিচুড়িটা হয়ে গেছে, গরম গরম খাবো তাই। আর খিচুড়ি এরকম সবজি খিচুড়ি কিন্তু গরম গরম খেতেই খুবই ভালো লাগে। তো বেগুনটাকে ভাজা হচ্ছে, আমি এক পাশে ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি আর এক পাশে, আর খিচুড়িটাকেও নেড়ে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিগুলো তাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না একদমই। তো বেগুনটাকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব।
বেগুনটাকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি বেগুনটাকে তুলে নিব।
সাথে আমি করলাগুলোকেও দিয়ে দিব। করলাগুলোকে দিব দিয়ে দিব সবগুলোই একেবারে আমি ভেজে নিব। যেহেতু বেশি করে তেল দিয়েছি তাই অল্প অল্প করে ভেজে নিব না, এক বেচেই সব করলাগুলোকেই ভেজে নিব। করলাগুলোকেও নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে দিব। আর এ পর্যায়ে কিন্তু খিচুড়িটা রান্না হচ্ছে একেবারে ধিমে আছে। এ পর্যায়ে হাই হিটে দেওয়া যাবে না, হাই হিটে দেওয়া দিতে গেলে দেখা যায় খিচুড়িটা কড়াইয়ের নিচে লেগে যাবে। তো এদিকে করলাগুলো ভাজি হতে থাক, আমি খিচুড়িটাকে আবারও একটু পরপর নেড়ে দিচ্ছি। এবারে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে চুলা রাসটা আমি একেবারের জন্য বন্ধ করে দিব, কারণ খিচুড়ির চালটা একেবারে সিদ্ধ হয়ে গেছে আর খিচুড়ি রান্না আমার একেবারেই কমপ্লিট। তো এদিকে করলা ভাজিটাও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। করলাটাও আমার প্রায় ভাজার ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। তো এবারে আমি তুলে নিব করলাগুলো, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই খিচুড়ির সাথে কিন্তু আলুর পাঁপড় খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তো আমি কয়েকটা আলুর পাঁপড়ও ভেজে নিলাম। এই তেলের মধ্যে তেলটাকে আমি পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নেওয়ার পর আলুর পাঁপড় দিয়ে দিব। এই আলুর পাঁপড় কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা বানানো যেমন সহজ, তবে খেতে খুবই ভালো লাগে। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমি তুলে নিব। এভাবেই বেশ কয়েকটা পাঁপড় ভেজে নিব। তো বন্ধুরা, রান্না হয়ে গেল আমার খিচুড়ি, বেগুন ভাজি, করলা ভাজি আর পাঁপড় ভাজি। তো এখানে বেগুন ভাজি, করলা ভাজি আছে আর এদিকে খিচুড়ি। খিচুড়িতে যেহেতু আমি এখানে কাঁচামরিচ দিয়ে রান্না করছি তাই কালারটা এরকম হয়েছে বন্ধুরা। তোমরা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়োও অ্যাড করতে পারবে। তো খিচুড়িটা দেখে আমার খুবই লোভ জাগতেছে খাওয়ার জন্য, তো আমি খেয়ে নিয়েছি অনেকটাই। আর সাথে থাকে যদি আরও আলুর পাঁপড়, একেবারে মজে যায় খিচুড়ি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকের রান্নাটি আমার একেবারেই কমপ্লিট। তো এখানে আলুর পাঁপড়টা কতটা ক্রিস্পি হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো আজকের রান্নাটি আমার এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। আজকে এ পর্যন্তই। Tata. Thank you for watching my video.